আজকে একটি মাছ খেকো পাখির সাথে আপনাদের পরিচয় করে দেব। চলেন দেরি না করে ভিডিও শুরু করি। ভুবন চিল লম্বা লেজওয়ালা, কালচে বাদামি মাঝারি আকারের শিকারী পাখি। স্ত্রী ও পুরুষ পাখি চেনার উপায়। তবে স্ত্রী পাখি পুরুষ পাখির তুলনায় একটু বড় হয়। প্রাপ্ত পাখি দেহের লালচে বাদামি, পিঠ কালচে লাল বাদামি। এছাড়া ঘন বন, পাতলা বন, পার্বত্য অঞ্চল, নদীর পাড়, ঘাসের বন এসব অঞ্চলে দেখা যায়। এছাড়া বড় বড় বন্দর, শহর অঞ্চল ও গ্রাম অঞ্চলে দেখা যায়। বড় বড় গাছে এরা দল বেঁধে রাত যাপন করে। ভোরের সূর্য ওঠা এরা দল বেঁধে আকাশে উড়ে যায়। অনেকক্ষণ ঝাঁক বেঁধে গোল আকারে উড়ে বেড়ায়। তারপর খাদ্যের সন্ধানে ভিন্ন হয়ে যায়। সন্ধ্যাবেলা এরা তাদের আবাসে ফিরে আসে এবং পুনরায় ভোরবেলার মতন গোল আকারে কিছুক্ষণ উড়ে, তারপর গাছে এসে বসে পড়ে। পানির আশেপাশে আবাস হলে মাছই এদের প্রধান শিকার হয়।